মাইক্রো অবজারভার নিয়ে প্রতিবাদ করেছিলেন, অর্থাৎ গতকাল তিনি চিঠি পাঠিয়েছেন ষষ্ঠবারের জন্য নির্বাচন কমিশনকে। আগামীকাল নির্বাচন কমিশনের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক রয়েছে, তার আগে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরো বিস্তারিত আমাদের অপর প্রতিনিধি এবার রুমা পালের কাছ থেকে আমরা জানবার চেষ্টা করব। রুমা।
দেখো, নির্বাচন কমিশন কালকে সময় দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেক্ষেত্রে বলা হয়েছে 15 জনের দল তার সাথে যেতে পারে। অন্যদিকে জানিয়ে রাখি যে কয়েকদিন আগে কিন্তু ঘনিষ্ঠ মহলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এতজন লোক মারা যাচ্ছেন, তিনি চুপ করে বসে থাকতে পারেন না, তিনি দিল্লিতে যাবেন। অর্থাৎ বুঝতে পারছো যারা কিন্তু ভিকটিম হয়েছেন, অর্থাৎ বিএলওদের বারবার মৃত্যুর খবর এসেছে এবং সেক্ষেত্রে এই SIR কে প্রক্রিয়াকে কেন্দ্র করে কিন্তু একাধিক বিভিন্ন জায়গায় অভিযোগ এসেছে। সেক্ষেত্রে বলে রাখি যে কালকে তিনি যখন দেখা করতে যাবেন, এমন সূত্রের খবর যে যারা ভিকটিম ছিলেন তারা এবং সেক্ষেত্রে তাদের পরিবারও কিন্তু তার সঙ্গে যেতে পারে, এমনটা সূত্রের খবর। তবে পরবর্তীতে 4টের সময় মমতা বন্দ্যোপাধ্যায় কাদের সঙ্গে নিয়ে যাবেন সেটা কিন্তু অবশ্যই কাল জানা যাবে। অন্যদিকে জানিয়ে রাখি যে এই 30 তারিখে যে আমরা জানতে পারছি যেটা সুপ্রিম কোর্টে কিন্তু নির্বাচন কমিশনের বিরুদ্ধে মামলা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেখানে কিন্তু অবশ্যই যেমন নির্বাচন কমিশন রয়েছেন তার সঙ্গে কিন্তু সিইওর বিরুদ্ধেও কিন্তু এই মামলা, মানে তাদের কিন্তু রেসপন্ডেন্ট করা হয়েছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে SIR নিয়ে কিন্তু কোনোভাবেই তিনি চুপ থাকতে চান না। যেমন নির্বাচন কমিশন অর্থাৎ জ্ঞানেশ কুমারকে একের পর এক তিনি চিঠি লিখছেন, অন্যদিকে কালকে দেখা করবেন, অন্যদিকে কিন্তু একেবারে কিন্তু কোর্টে তিনি গেলেন এবং সেক্ষেত্রে নির্বাচন কমিশনের সঙ্গে সঙ্গে সিইওর বিরুদ্ধেও কিন্তু তিনি কোর্টে গেলেন। একাধিকবার তিনি অভিযোগ করেছেন, সিইওর বিরুদ্ধে অভিযোগ করেছেন, নির্বাচন কমিশনের জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে অভিযোগ করেছেন এবং বারবারই তার প্রশ্ন ছিল যে এতজন মানুষ মারা যাচ্ছেন, অন্যদিকে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে হয়রানির শিকার হতে হচ্ছে বহু মানুষকে। এবং সেক্ষেত্রে জানিয়ে রাখি, দেখো 7ই ফেব্রুয়ারি কিন্তু এখনো পর্যন্ত শুনানির শেষ দিনই কিন্তু ধার্য করা হয়েছে। অন্যদিকে জানিয়ে রাখি, দক্ষিণ কলকাতা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভবানীপুর এলাকা, সেখানেও কিন্তু প্রায় শুনানি শেষের পথে, এক বলা যেতে পারে একেবারে কমিশন সূত্রে খবর শেষই হয়ে গেছে।
হ্যাঁ রুমা,
সেক্ষেত্রে ধরে দেখো যে এই ঠিক শেষের আগে কিন্তু দেখা যাচ্ছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে কিন্তু আবার সুপ্রিম কোর্টে মামলা হলো এবং নির্বাচন কমিশনের সঙ্গে যখন কালকে দেখা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তখন তিনি কি বলেন এবং অবশ্যই যারা ভিকটিম হয়েছেন সেক্ষেত্রে যারা পরিবাররা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পরিবারও তার সঙ্গে যাবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই নির্বাচন কমিশনের সামনে তিনি কি তার বক্তব্য রাখেন সেটা সব থেকে বড় প্রশ্ন। তবে এটা ঠিক নির্বাচন কমিশনের বিরুদ্ধে কিন্তু আবারও একটি মামলা হলো এবং সেই মামলা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন দেখার যে
একদম, ধন্যবাদ রুমা। শমীক ভট্টাচার্য এ নিয়ে কি বলেছেন শোনাবো।
দেখুন, আদালতে যাওয়ার অধিকার প্রত্যেক ভারতবাসীর আছে। এই অধিকার ভারতের সংবিধান তাকে দিয়েছে। আমরাও কিন্তু গেছি।
মহামান্য আদালতের দরজায়। মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন। এবার পুরো বিষয়টাই যদি বিচার ব্যবস্থার প্রতি আস্থা থাকে তাদের উপর ছেড়ে দেওয়া ভালো। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটাই, রাজ্যের মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে প্রশাসনিক প্রধান হিসেবে তিনি যখন একবার চলে গেছেন আদালতের দরজায়, ঠিক তখনই বা তার কিছুদিন আগেই এই সুপ্রিম কোর্টের সম্পর্কে অনাস্থা প্রকাশ করেছেন বা তাদের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন তারই দলের একজন আইনজীবী সাংসদ। পশ্চিমবঙ্গের মানুষ পুরো বিষয়টি দেখেছে। আর আদালতের জন্য মানুষ জন্মায়নি, আদালতের জন্ম হয়েছে মানুষের জন্য। জনতার আদালত, সেই গণদেবতার আদালতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের বিচার হয়ে গেছে। তৃণমূল কংগ্রেসের বিদায় আসন্ন, যেটা আছে সেটা জীবন্ত জীবাশ্ম।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।